আজ অয়ন খুব খুশি, কারণ আজ মানববন্ধন সংঘের উদ্বোধন। এতদিন ধরে তাদের পাড়াতে কোনো ক্লাব ছিল না। অয়ন পাড়ার বেশ কিছু যুবকদের নিয়ে এই ক্লাবটি তৈরি করেছে। ওরা সবাই বেকার, তাই ক্লাব বানাতে বেশি একটা সময় লাগেনি। পাড়ার প্রায় সবাই চাঁদা দিয়েছে, অয়নদের পকেট থেকে একটা পয়সাও দিতে হয়নি। তাই ক্লাবের খরচ নিয়ে ওদের কোনো মাথা ব্যথাও নেই। অন্যদিকে পাড়ার লোকেরা ভেবেছে বেকারগুলো যখন চাইছে দিয়ে দেওয়াই ভালো, না হলে বা চুরি করতে পারে। ক্লাবের নাম শুনে পাড়ার কাকা জেঠুরা মুচকি হাসে। বেকারগুলো কোনো কাজ না পেয়ে শখের বশে ক্লাব বানিয়েছে, কিন্তু নাম এমন দিয়েছে যেন এর পিছনে মহৎ উদ্দেশ্য আছে। ক্লাবের উদ্বোধনেও বিরাট আয়োজন। কাকা জেঠুদের রক্ত জল করা টাকা দিয়ে ক্লাব ঘরটা সাজিয়েছে, সাউন্ড বক্স এনেছে। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে মিষ্টিও খাওয়ানো হবে। কাকি জেঠিমায়েরা একদম নিশ্চিন্ত হয়ে বসে আছে। ছেলেগুলো রাতে এখানেই মদ খেয়ে নৃত্য করবে। কাজলদা এসে বলল, আয়ন শোন। অয়ন ইতস্তত করে বলল, অয়ন দাদা। কাজলদা চমকে বলল, গাধা আমি তো কাজল। অয়ন তাড়াহুড়ো করে বলল, না দাদা, আমি বলছিলাম আমার নাম অয়ন। কাজলদা ভুরু কুঁচকে বলল, হতচ্ছাড়া তোর নাম দিয়ে আমি কি করব? যা দিলি তো গুলিয়ে, একটা কথা বলতে এসেছি আর তুই এক দেবো কানের। হ্যাঁ মনে পড়েছে, যা সুবীর ঘোষের দোকান থেকে কুড়িটা কালাকাঁদ নিয়ে আয়, এই নে টাকা। অয়ন টাকাটা হাতে নিয়ে বলল, সুধীর ঘোষ হবে দাদা। কাজলদা কটমট করে তাকালো, বলল, শোন অয়ন, আর একটা কথা বললে তোর পেটে এমন এক দেব যে এক্ষুনি বাড়ি ছুটবি প্যান্ট পাল্টাতে। ভাগ। অয়ন কথা না বাড়িয়ে হাঁটতে শুরু করল। কাজলদা এই পাড়ার সর্বজনীন দাদা, রাগ সবসময় তার নাকের ডগায় থাকে। এই জন্য কাজলদা যখন বলল সে নিজেই ক্লাবের সভাপতি হবে, কেউ আপত্তি জানালো না, যতই ক্লাব বানানোর বুদ্ধিটা অয়নের হোক না কেন। সুধীর ঘোষকে কুড়িটা কালাকান্দের কথা বলতেই সে একটু মাথা চুলকে বলল, এখন তো বেলা শেষের দিকে, একটু দাঁড়াতে হবে। অয়ন দাঁড়িয়ে থাকল। আর কোনো উপায় নেই, খালি হাতে ফিরলে ক্লাবের উদ্বোধনে পুলিশও চলে আসবে। মাইকে কোথাও গান চলছে।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু? হঠাৎ মানবতার এক চাদর অয়নকে ঢেকে দিল। সত্যিই তো, মানুষ যদি মানুষের জন্য এগিয়ে না আসে তাহলে আর আসবে কে? আর অয়ন যদি মানবতার এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন না করে তাহলে মানববন্ধন ক্লাবের তাৎপর্য কোথায়? অয়ন এদিক ওদিকে তাকিয়ে খুঁজছে কিভাবে সে তার মানবতার পরিচয় দেখাতে পারে। আর সে খুঁজেও পেল। পাশের দোকানের সামনে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা মেয়ে। তার নজর আইসক্রিমের গাড়িতে আটকে আছে। মানবতা প্রদর্শনের এত বড় সুবর্ণ সুযোগ অয়ন হাতছাড়া করতে পারবে না। হ্যাঁ, কিন্তু কাজলদার কাছ থেকে যে টাকাটা নিয়েছে সেখান থেকে তো টাকা দেওয়া যাবে না। তবে রোহানের কাছ থেকে যে কাল কুড়ি টাকা ধার নিয়েছিল সেখান থেকে দেওয়া যাবে। অয়ন বাচ্চাটির কাছে এসে বলল, আইসক্রিম খাবে বোন? বাচ্চাটি খুব জোরে মাথা নাড়ল। অয়ন একটা আইসক্রিম কিনে বাচ্চাটিকে দিল। বাচ্চাটি হাত থেকে ছো মেরে আইসক্রিমটা নিয়ে খেতে শুরু করলো। ততক্ষণে সুধীর ঘোষ কালাকানগুলো প্যাক করেছে। টাকাটা মিটিয়ে রওনা দিতে গিয়ে থমকে গেল অয়ন। মানুষ মানুষের জন্যে গানটি এখনও তার কানে বাজছে। অয়ন বাচ্চাটির কাছে এসে বলল, আমাদের ক্লাবে আজ একটা অনুষ্ঠান হচ্ছে, আমার সঙ্গে যাবে? ওখানে অনেক মিষ্টি খেতে পারবে। বাচ্চা মেয়েটি হঠাৎ সাংঘাতিকভাবে চিৎকার করে কেঁদে উঠল। বলল,
আমি আর কিছু খাবো না, আমি মায়ের কাছে যাব।
অয়নের হতভম্ব ভাব কাটার আগেই মানুষ জড়ো হয়ে গেল। একজন লোক বাচ্চাটির কাছে এসে বলল, এই ছেলেটাকে চেনো তুমি? বাচ্চাটি ফোপাতে ফোপাতে বলল,
না, এ আমাকে আইসক্রিম দিয়ে কোথায় যেন নিয়ে যেতে চাইছে।
অয়নের মুখ থেকে কোনো শব্দ বের হওয়ার জন্য কেউ অপেক্ষা করলই না। চোদ্দ পনেরো জন মিলে অয়নকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল। দারোগাবাবু আজ একটু নিজের সহধর্মিণীর উপর রেগেছিলেন, কিন্তু স্ত্রীর উপর তো কিছু বলতে পারেন না। এমন সময় অয়ন তার জন্য কোটি টাকার একটা লটারি। অয়নকে আচ্ছা করে সাপ মারা মার মেরে দারোগাবাবু ধমক দিয়ে বললেন, এ বল, তোর দলে আর কে কে আছে?
অয়ন ক্লাবের সব ছেলেদের নাম বলল। দারোগাবাবু আবার ধমক দিয়ে বললেন, এই বল, তোদের দলের মাথা কে? অয়ন এবার কাজলদার নাম বলল। কিছুক্ষণের মধ্যেই পুলিশের ভ্যান বোঝাই করে অয়নদের পাড়ার শিক্ষিত বেকারগুলো এলো। তার পরের দুই তিন ঘন্টা ধরে শুধু চিৎকারই শোনা গেল থানা থেকে। এক মাস ধরে তদন্তের পর কোনো প্রমাণ না পাওয়ায় আদমরা বেকারগুলোকে থানা থেকে বহিষ্কার করা হলো। অয়নদের পাড়ার ইতিহাসে মানববন্ধন সংঘের আর কোনো উল্লেখ থাকল না। আজও অয়ন একটা গান শুনলেই পাগলের মতো হাত পা ছুটতে থাকে, আর সেই গানটি হলো, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু। শুনছিলেন আমার লেখা গল্প মানুষ মানুষের জন্য। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও আসবো অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।